আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই তো প্রত্যেকদিনের মতো ছেলেকে নিয়ে স্কুল থেকে আসার পর দেখি যে শাশুড়ি আজকেও তরকারিটা বসিয়ে দিয়েছে। আজকে রান্না করা হয়েছে শসিন্দা তরকারি, তেলাপিয়া মাছের মাথা এবং লেজ দিয়ে। আমি স্কুল থেকে এসে দেখি তরকারিটা বসিয়ে দিয়েছে আগে থেকে আমার শাশুড়ি। আমি একটু নাড়াচাড়া দিয়ে ঝোল দিয়ে তরকারিটা এখন নামিয়ে নেব। ছেলেকে নিয়ে স্কুলে যাওয়ার আগেই আমি মাছগুলো ফ্রিজ থেকে নামিয়ে ভিজিয়ে নিয়েছি, যাতে বরফগুলো তাড়াতাড়ি ছুটে যায়। আর এখানে এই তো পাঙ্গাস মাছ আমি ভিজিয়ে নিয়েছি। এখানে এক টুকরো ডিম দেখতে পাচ্ছেন পাঙ্গাস মাছের, ওইটাও আমি আজকে ভাজি করব। স্কুলে যাওয়ার আগে কিন্তু প্রত্যেকদিন আমি সকালে ভোর 5টায় উঠি, নামাজ পড়ে কাজকর্ম করা শুরু করে দেই। সকালে যত কাজ আছে সব কাজ করেই তারপরে আমি ছেলেকে নিয়ে স্কুলে যাই, সাথে ভাতটা রান্না করে যাই। যেহেতু আমার গ্যাস থাকে না, গ্যাসটা চলে যায় তাড়াতাড়ি, তাই আমি ভাতটা রান্না করে স্কুলে যাই। আর এখানে এই তো দেখতেই পাচ্ছেন কতগুলো কচু কুটিয়ে রেখেছে আমার শাশুড়ি, আজকে কচুর ভুত্তা বানাবে বলে। ঘরে কিছু লইট্টা শুটকি ছিল, সেই শুটকিটা দিয়ে কচুর ভুত্তা রান্না করবে। আর এক ফাঁকে এই তো তেলাপিয়া মাছটাও আমি সবকিছু মশলা দিয়ে বসিয়ে দিয়েছি। তেলাপিয়া মাছটাকে দিয়ে আমি এখন এগুলোকে ভালো করে কষিয়ে নিচ্ছি, ঢাকনাটা দিয়ে ঢেকে দিচ্ছি। আর এই ফাঁকে পাঙ্গাস মাছগুলো ভালো করে ধুয়ে আমি লবণ মরিচ মেখে নেব। আপনারা যারা আমার রেগুলার ভিডিও দেখেন তারা হয়তো সবাই জানেন যে পাঙ্গাস মাছ আমার কতটা প্রিয়। পাঙ্গাস মাছ হলে আমার আর কিছুই লাগে না, মাছ দিয়ে আমি ভাত খেতে পারবো শুধু। তো যাই হোক, এখানে আমি কিছুটা হলুদের গুঁড়া, কিছুটা লবণ, মরিচের গুঁড়া দিয়ে মেখে এগুলোকে এক ফাঁকে রেখে দিচ্ছি। আর এই তো এখানে তেলাপিয়া মাছটাও আমার কষানো হয়ে এসেছে, পরিমাণ মতো আমি ঝোল দিয়ে দিয়েছি। আর ওই তো বললাম না, এখানে পাঙ্গাস মাছের এক পিস ডিম আছে, আমি এটাকে এখন ভালো করে কষলে নেব। এর মধ্যে কিছুটা পেঁয়াজ কুচি, হালকা কিছুটা হলুদের গুঁড়ো আর বেশি করে আমি একটু মরিচের গুঁড়া দিয়েছি, যেহেতু আজকে কাঁচা মরিচ নাই। আর এই তো পরিমাণ মতো লবণটাও আমি দিয়ে দিচ্ছি, সাথে কিছুটা জিরার গুঁড়াও আমি দিব। জিরার গুঁড়াটা দেওয়ার কারণ হচ্ছে পাঙ্গাস মাছের যে একটা গন্ধ থাকে ডিমের মধ্যে, সেই গন্ধটাও আর লাগবে না। তাই সমস্ত মশলা অ্যাড করে দিয়ে এই তো ভালো করে কষলে নিয়েছি। সাথে একটা ডিমও আমি ব্যবহার করেছি। ডিমটা কষলানোর পর শক্ত একটা পাতলা আবরণ থাকে চামড়ার মতো, ওটাকে আমি ফেলে দিয়েছি। আর এই তো দেখেন বাজার থেকে আমার শ্বশুর কি পাঠিয়েছে, ঘরে পেঁয়াজ ছিল না, তাই পেঁয়াজটা নিয়ে দিয়েছে। আর সাথে কিছু সবজিও নিয়ে দিয়েছে, মূলা শাক, লতি, ধনিয়া পাতা আর কিছুটা গরুর মাংসও নিয়ে দিয়েছে। আজকে যেহেতু করলা ভাজি করব, তাই মূলা শাকটা আর ভাজি করব না, মূলা শাকটা কেটে আমি ধুয়ে রেখে দেবো কালকের জন্য। আর গরুর মাংসটা তো অবশ্যই রান্না করতে হবে, গরুর মাংস যদি রান্না না করি তাহলে তো মহাভারত অশুদ্ধ হয়ে যাবে। আমাদের ঘরে সবাই মোটামুটি গরুর মাংস খেতে খুবই পছন্দ করে। আর আপনারা হয়তোবা দেখবেন আমাদের ঘরে প্রত্যেক দিনই, বলতে গেলে সপ্তাহে 2-3 দিন বা 4 দিন আমাদের গরুর মাংস থাকেই। এক পাশে করলা ভাজি বসিয়ে এই তো আমি এখানে চলে আসলাম গরুর মাংসটাকে সবকিছু মশলা অ্যাড করে মাখাবো বলে। আজকে আমি সম্পূর্ণ রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম না, সমস্ত কিছু মশলা পরিমাণ মতো আমি দিয়ে মাংসটাকে ভালো করে মেখে নিয়েছি। আর এই তো করলা ভাজিটা হয়ে আসলে করলা ভাজি নামিয়ে আমি এখানে গরুর মাংসটাও চুলায় বসিয়ে দিয়েছি।
প্রায় 1টার কাছাকাছি বেজে গিয়েছে, তাই আমাদের গ্যাসটাও কিছুটা আসতে চলেছে, তাই সিলিন্ডার থেকে নামিয়ে আমি গ্যাসে বসিয়ে দিয়েছি গরুর মাংসটা। হালকা নাড়াচাড়া দিয়ে ঢাকনাটাও দিয়ে দিলাম। আর দেখতেই পাচ্ছেন গ্যাসটাও একটু একটু আসতে চলেছে। যেহেতু গরুর মাংস রান্না করেছি, তাই পাঙ্গাস মাছটা আমি রেখে দেবো ফ্রিজে। আর এই তো দেখিয়ে দিচ্ছি কি কি রান্না করলাম। শসিন্দা তরকারি, তেলাপিয়া মাছ, করলা ভাজি, আর এই তো গরুর মাংসটা আমার হয়ে গেছে, আমি আরেকটা পাতিলায় ঢেলে নিয়েছি। এখানে আমার শাশুড়ি কচুর বুদ্দা রান্না করবে বলে কচুর বুদ্দাটাও বসিয়ে দিয়েছে। আমি ছিলাম না, গোসল করতে গিয়েছিলাম, গোসল করে আমি নামাজ পড়তেছিলাম। নামাজ পড়ে এসে দেখি যে কচুর বুদ্দাটা আমার শাশুড়ি বসিয়ে দিয়েছে। কচুর বুদ্দা রান্না করার পর যে ফাইনাল লুকটা, তার ভিডিও করতে আমি ভুলে গিয়েছি। এখানে কচুর বুদ্দাটা হওয়ার পর তেল দিয়ে কিছুটা বাগারও দিয়েছে। আর এখানে আমার জন্য কিছুটা ভুট্টা আমি উঠিয়ে রেখেছি, সেটাই এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমি। কারণ আমি শুধু দুপুরে ভাত খাই, রাতে ভাত খাই না। দুপুরে ভাত খাওয়া তো আমার হয়ে গেছে। আর এদিকে শ্বশুর আবার বাজার থেকে আসার পর দেখেন গরুর ভুঁড়ি নিয়ে দিয়েছে। গরুর ভুঁড়িটাও সিদ্ধ করে এখানে দিয়ে দিয়েছি, আমার চাচি শাশুড়িরা মিলে কাটতেছে। আজকে যেহেতু অনেক কিছু রান্না করেছি, তাই গরুর ভুঁড়িটা আজকে আর রান্না করব না, আগামীকাল রান্না করব। তাই এখানে কুটে ভালো করে ধুয়ে ফ্রিজে রেখে দেবে এখন। গরুর ভুঁড়িটা আমাদের কোনো পরিষ্কার করা লাগে না, দোকান থেকেই আমাদের সব কিছু পরিষ্কার করে দেয়, আমাদের কোনো কষ্টই হয় না। শুধু এনেছে, সিদ্ধ করেছি হালকা হলুদ দিয়ে, আর এই তো এগুলোকে এখন পিস পিস করে নিচ্ছি। যেহেতু দোকানটা আমাদেরই, তাই হয়তো বা আমাদের কোনো কষ্টই হয় না, সবকিছু বাজার থেকে রেডি করে দেয়। আমার আজকের ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট সবাই শেয়ার করে দিবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।